দোকানদারি করে ঘর দুয়ার তুললে বাড়ি ঘর তুললে সরকারি জায়গার কি কোনো ট্যাক্স হয়? তারা বলে ট্যাক্স দেয়। ওই দেন তারার ঘর রয়েছে, পার্টি অফিস রয়েছে BJP, আমরা এই জায়গাটায় মধ্যে ভেঙে গেছে। আমি কইছি যদি সরকারি জায়গা সরকারের লাগে আমরা তো কোনো অসুবিধা নেই, আমরা রাখতে পারতাম না। সরকারি জায়গা সরকারের লাগলে 100 বার নিবো গা। কিন্তু সরকারি জায়গার মধ্যে তোমরা কেন নোটিশ দাও? আমনে কে আমরা নোটিশ দিতাম? আরে তোমরা কেন কোন থেকে কোন পাড়া থেকে আয়া সেটা এনো দাদাগিরি দেয় তো দুইটা তিনটা ছেলে আমি ফটো তুলে রাখছি, ভিডিও করে রাখছি, আমি ইয়ানে আমি যায় সেটা আমরা কেটা বলে বলে আমরা এই নেমে ওই তারা খাইতো দিতে না, বাচ্চাটি লইয়া চার পাঁচটা বাচ্চা লইয়া গরিব মানুষ দোকানদারি করে এনো চলে, খাইতো দিতে না। সরকারি জায়গা এটা কারোর জায়গা না। ওই দেন ওই ঘরটাই ঘরটা ভাঙছে না, এটা ভাঙতো না, ইয়ানে মধ্যে ভাঙতো না, ইয়ানে কোনোটা ভাঙছে না। কইতে মানে তিনজন লোক আইছে উড়াইয়া আয়া সেটা আয়া আমরা এলাকার দুজন নেতৃত্ব আছে 5 দিন আর ইমান হোসেন, তারা ইমান হোসেন না 5 দিন না ঘরটা ভাঙে গেল। 5 দিন আজকে 18 থেকে 2018 পরে থেকে সিরাজুল ইসলাম কইছে, এরপরে 5 দিন, 5 দিনের মা তো তারার ঘর তারার মায়ের দামের ঘরটা ভাঙছে না, ইহান এসে ভেঙে গেছে। সরকারি সরকারি জায়গা কি এভাবে ভাঙন জানি?
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
সরকারের জায়গা তো সরকারের লোকে ভাঙবো, সরকারি দরকারে ভাঙবো, কিন্তু কোনো দরকার নাই।
আচ্ছা।
আমরা আমি দেখা কইছি আপনার কাছে, আপনি কে আপনার অর্ডার দেয়? আরে বেটা তুই কোথা থেকে আইছস আমার পাড়ার মধ্যে? আমার আমি কেডা আমার পাড়ার মধ্যে আমি কেডা বলে কোথা থেকে আইছে কোন দাদা দাদা খাইতে বিলাই কোথা থেকে আইছে? তোরা কোনটা হইছে? সাপের ঘর সাপ হইছে, ভালো হইছে।
তোমরা বাইরে না কি দরকার?
বাচ্চা খাউন শুদ্ধ আছে আর ইয়ানো এরা ছয়জন ঘুমা, হ্যাঁ দুই বাচ্চা লই এটার ভিতরে তারা এটা শুদ্ধ মাংস।
Icon so that you never miss any latest updates and news on Tripura.